শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে যে বৃহস্পতিবার, আর এদিকে দেখো এখন বাজে সাড়ে নটার মতো। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আর এদিকে দেখো বাবু এদিকে মানে রুমের ভিতরে ছাতা ফুটিয়ে বসে আছে, কারণ ওকে রুমের ভেতরে বৃষ্টি আর কি পড়ছে এই যে। তো চলো আজকের ব্লগটা কেমন লাগে না লাগে পুরোটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে আশা করি আজকে আমার ব্লগটা। আর তোমরা তো সকলেই এখন এখন শ্রাবণ মাস চলছে, তো শ্রাবণ মাসে আর কি সকলে দেখছি আর কি ইউটিউবে ফেসবুকে সব জায়গাতে আমি দেখছি, সবাই দেখছি যে মানে সবুজ কালারের চুড়ি, সবুজ কালারের আর কি শাড়ি, মানে সব কিছু সবুজ কালারেরই পরছে, চুড়িটা বেশি পরছে। তো আমিও আনি আনা করিয়েছি আমার বরকে, দেখো সবুজ কালারের। তো ওই দুই হাতে দুটো পরেছি, এ হাতে একটা আর এ হাতে একটা, দুই হাতে দুটো পরেছি, আর মাকেও দিয়েছি পরতে। তো এমনিতে আগে তো এসব ছিল না, তো এখন আবার দেখছি যে সকলে পরছে, আমাদের গ্রামেও সকলে পরছে বলতে গেলে আর কি। এই রাস্তা দিকে যাচ্ছে সবারই হাতে দেখছি যে সবুজ কালারের সব কিছু। আর এই যে বাবু দুষ্টুমির শেষ নাই, এখন দুষ্টুমি করতে এখন স্কুল যাবে, তো ব্যাগ রেডি আছে, এই যে স্কুলের জন্য ব্যাগ রেডি, কিন্তু ও রেডি নাই।
ব্যাগ রেডি লয়, এটা বানাতে দিয়েছে।
তাহলে ও এটা টিউশনের ব্যাগ, ও ঠিক আছে, তাহলে ব্যাগ রেডি করবে। আর তোমাদেরকে আর একটা জিনিস দেখা হয়নি, কয়েকদিন আগে বরকে বলেছিলাম যে আমার জন্য একটা ব্যাগ আনতে, ব্যাগ এনেছে। এটা তো আমার পুরোনো ব্যাগ, তো আমি এটা তো পুরোনো, তো আমার ওনার ব্লগে দেখবে এটা আমার পুরোনো ব্যাগ, এটা আমি ব্যবহার করতাম, কিন্তু ওইরকমই আর একটা ব্যাগ আমি আনা করিয়েছি। এই যে এইটা, দাঁড়াও ভালো করে দেখ, এই যে এই ফিতে ফিতে ব্যাগটা। তো এখন এই ব্যাগগুলো আমি ব্যবহার করছি, তো এগুলো ভালো লাগছে আর কি শাড়ির সঙ্গে চুড়িদারের সঙ্গে। কারণ প্রথমে তো এগুলো ব্যবহার করতাম না, এই যে ছোটো মানে আর কি হ্যান্ডেল লাগা এগুলোই ব্যাগ ব্যবহার করতাম, কিন্তু আরেকটু বড় টাইপের সেগুলোই। তো এখন এগুলোই ব্যবহার করতে আমাকে খুব ভালো লাগে। এই যে মানে এটা দুরকম হবে, এটা দুরকম। আর আগে যেটা ব্যবহার করতাম সেটাতে কিন্তু একটাই ছিল, কিন্তু এটা ফিতেটা বেশি বড় ছিল, এটাই বেশি ভালো ছিল, কিন্তু ওরকম আর পাওয়া যায়নি, কারণ এইটাই আমার বেশি পছন্দের ব্যাগ। তো এটা এখনও ছেড়ে নি, তো একটু কালারটা আর কি কালো, তো তো একটু একটু কেমন হয়ে গেছে, নোংরা নোংরা ভাব, তো সেই জন্য বললাম এই বিয়ে বাড়ি বা কোনো জায়গায় আর কি যাওয়ার জন্য এই নতুনটাই ভালো। তো এটা টুকটাক কোথাও যাওয়ার জন্য ঠিক আছে, আর এটা আর কি নতুন। তো এটা কালারটা হচ্ছে যে হালকা নীল, মানে নেভি ব্লু টাইপের, কিন্তু ঠিক না, মানে উজালা টাইপেরও বটে, মানে আর কি কীরকম কালার বলবো তোমাদেরকে আর।
আমি
আ তো যাই হোক, বাবু বললো একটু কালারটাও বলছে ও আর কি। আর এদিকে ছাতা নিয়ে এখন খাটের উপরে দুষ্টুমি চলছে ওর, এই যে খাটের উপর দুষ্টুমি চলছে। তো চলো এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, বুঝতেই পারছো তেমন রান্না হবে না। বাবুকে তো মুড়ি খাইয়ে দিলাম, ও যাবে স্কুলে, সেই জন্য ওকেও রেডি করে দিয়েছি। হ্যাঁ স্কুল যাবি না?
কিছু খেতে পার।
ও এখন কিছু খেয়ে মানে মুড়ি খাওয়ার পর এখন কিছু খাবে, মানে কিছু বলতে গেলে কি এখন মোবাইল দেখা বানানো আছে, আগে তো মোবাইল তো মুড়ি খাওয়ার সময় দেখাচ্ছিল না, ওইটা বন্ধ, সেই জন্য এখন কিছু লাগবে।
আর এই যে বাবুর জন্য একটা ব্যাগ নতুন, এই দেখো ইঁদুরে কেটে দিয়েছে এই হ্যান্ডেলটা। যা এই ব্যাগটা ভালো, কিন্তু ইঁদুরে মানে একদিককার যা টুকে দিয়েছে দি গোটাই ছিঁড়ে গেছে।
টুঙে দিয়েছে।
তো দোকানের ব্যাগ তো কি করবে, যে বিক্রি তো হবেই না, ইঁদুরে যখন কেটে দিয়েছে এই যে এখানটা ফিতেটা, তো সেই জন্য বাবুকেই দেওয়া হবে। এটা বাবুই এখন ব্যবহার করবে। বাবু এমনিতে একটা জিনিস ভালো আমার মানে বাবুর, ও দোকানে যতই থাক কিন্তু নতুন জিনিস কখনোই নেবো সেটা বলে না। পুরোনো যেগুলো বিক্রি হয় না, যেগুলো আর কি কেউ নিতে চায় না, তো বাবু সেগুলো ব্যবহার করে। এই ব্যাগটাও তাই, এই ব্যাগটা ব্যবহার করছে, এটাও তাই। এটা একটু মতো ইঁদুরে এই যে একটু মতো কেটে দিয়েছে, তো এই যে এই যে এখানে, তো এগুলো তো বিক্রি হয় না, তো এগুলোই বাবু ব্যবহার করে।
ও দুটো ওইগুলো যাবেন।
বাবু কোনোদিন বলে না যে মা আমার এই, বাবা আমার এই ব্যাগটা চয়েস আছে আমি এটা নেবো, তা বলে না। ও পুরোনো যেটাই হয় সেটাই ও ব্যবহার করে। ওইটা বাবুর ঠিক আছে,
এই ব্যাগটা ছিঁড়বি না। এই তো
ওইটা থাক, ওইটা ফাইভে নেবা। ওটা এখন এই ফিতেটা চেঞ্জ করে দেবো, ফিতে আছে এরকম, জেঠিমার কাছ থেকে সেলাই করে নেবো, দুটো ফিতেই চেঞ্জ করে দেবো। দুটো ফিতেই তো ছেঁড়া না, একটা ছেঁড়া। এটা ভালো হয়েছে, এটা এরকম ফিতে আছে।
এক দুই তিন চার পাঁচটা।
পছন্দ
আমি বললাম এটা দোকানে
না দোকানে এটা তোমার জন্য, মানে ছেঁড়া আছে সেই জন্য আর কি, কেউ তো নেবে না, বিক্রি হবে না।
তো সুন্দর তো
জেঠিমার সুন্দর পছন্দ, বাহ বাবুর পছন্দ হয়ে গেছে পাশে আবার কি।
আগে এইটাই ছিল,
আগে এটা ছিল তারপর এটা নেবে। কতগুলো ব্যাগ বছরে একটা করে ব্যাগ নেয়, কারণ নেয় বলতে গেলে যেগুলো বিক্রি হয় না সেগুলোই নেয় আর কি। বললাম যে তোমাদেরকে নতুন নেয় না, কিন্তু যেটা নেয় সেটা আর কি।
দুই দিকে চলে যেতে ভালো গেছে।
দুই দিকে জ্বালাবো তো, বাহ। তো চলো রান্না বান্না সেরে নিই, সকালে মুড়ি খাই।
রান্না কমপ্লিট। এখানে ভাত, এখানে পটল ভাজা, শাক ভাজা, আর কচু দিয়ে বড়ি দিয়ে টক, আমরা চাটনি, এখানে মুসুরির ডাল। তো আজকে দিয়ে খাওয়া দাওয়া। আর এই যে ছেলের জন্য আর ওর বাবার জন্য ডিমের ঝোল, কারণ বৃহস্পতিবার আমরা খাই না কিন্তু ওরা খায়। তো চলো বাবুকে ভাত দিয়ে দিই, বাবু চলে এসেছি স্কুল থেকে।
পিতুদের মাস্টার ভালো পড়ায় আর বাবুদের মাস্টার পড়ায় না, ওদের টিপ।
তো চলো ঘুম থেকে উঠে চা নিয়ে যাচ্ছি সকলের জন্য আর এর পরের জন্য। এই যে অলরেডি। তো চলো যাই। চা কাঁচা তেল দিয়ে আজকে বাবু খাবে মুড়ি, তার সঙ্গে একটু পেঁয়াজ আর একটু জল দিয়ে দিলাম। এবার খাবে মুড়ি, মেখে দেবো সুন্দর করে, দিয়ে আমার বাবু খাবে এখন মুড়ি। পড়াশোনা করছে, দিয়ে মুড়ি খাবে।
এই জল,
এই স্প্রাইট,
জল।
আমি বলেছি স্প্রাইট, তখন স্প্রাইট এলা জেঠু স্প্রাইট কালকে নিয়েছিল।
ও স্প্রাইট। বাবু খাক মুড়ি আর এদিকে পড়াশোনা করুক। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, বাবুকে দেখিয়ে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কালকে আসবো নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে। বলতে গেলে আজকে কি বলতো, কোনো মুড়ি খাবার নেই, আজকে হচ্ছে আলু সিদ্ধ আর থ্যাতলা, তোমাদের তো দেখালাম, আর কুকারে আলু সিদ্ধ। আর বাবুকে মুড়ি খাইয়ে দেবো। তো তারপরে আর কি প্রতিদিন আমি এই টাইমে ভিডিও এডিট করি, যে ভিডিওটা এডিট করে নেবো।